আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমরা ক্লিন কুষ্টিয়া গ্রীন কুষ্টিয়ার নামে একটা সামাজিক আন্দোলন শুরু করেছি। তো এই ক্লিন কুষ্টিয়া গ্রীন কুষ্টিয়ার উদ্যোগ শুধুমাত্র পলিথিন কেন্দ্রিক না, এটা সারা কুষ্টিয়াকে একটা সুন্দর এবং বসবাসযোগ্য আবাসভূমি আমরা গড়ে তুলব। এবং
আমরা চেষ্টা করছি আমাদের নেতা প্রাণপ্রিয় ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, ওনার নেতৃত্বে আমরা কুষ্টিয়া সহ বৃহত্তর কুষ্টিয়া যতগুলো উপজেলা আছে আমরা চেষ্টা করব প্রত্যেকটা উপজেলায় কাজ করার জন্য। আমরা কমপক্ষে তা 500 থেকে 600 কর্মী আছে। এই কর্মীগুলো প্রতি শুক্রবার এবং শনিবার আমরা সাপ্তাহিক ছুটির দিন, এই দুইটা দিন আমরা কাজ করি বিভিন্ন জায়গায়, হাট বাজার, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা, যেখানে আমরা জনগণের সম্পৃক্ত বেশি থাকে সেই জায়গাগুলোতে আমরা এই পরিষ্কার রাখার চেষ্টা করছি। পাশাপাশি এই পরিষ্কার রেখে আমাদের বন ও পরিবেশ যাতে আমাদের ভারসাম্য রক্ষা করতে পারি, বাচ্চা এবং আমরা শিশু এবং যারা বয়োজ্যেষ্ঠ আছে, রোগ বালা মুসিবত থেকে আমরা অনেক রেহাই পাবো, পরিবেশ সুরক্ষা থাকবে, মশা মাছি উপদ্রব কমবে, ডেঙ্গু প্রতিরক্ষা হবে। বিশেষ করে সব মিলায় আমাদের পরিবেশের উপকার হবে, পরিবেশের সঙ্গে আমরা যারা আছি জড়িত আমাদের সবার উপকার হবে। আমরা আশাবাদী যে আমাদের ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কুষ্টিয়া জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব কুতুব আহমেদ, তাদের দুজনের নেতৃত্বে কিন্তু আমরা এই পথ অবলম্বন করছি। আশা করি তারা যতদিন আমাদের সঙ্গে থাকবে আমরা ততদিন এই পথে পরিবেশ রক্ষার জন্য আমরা কাজ করব।
এটা একটা সুন্দর উদ্যোগ, এই উদ্যোগের স্বাগত জানাই। এই উদ্যোগ নেওয়ার জন্য আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার জাকির হোসেনকে আমরা ধন্যবাদ জানাই। এজন্য ধন্যবাদ জানাই যে নেতা যে কাজটা করেছেন, ইতিপূর্বে আপনারা দেখেছেন যে কুষ্টিয়াতে অনেক হাইব্রিড নেতা, অনেক মানে বিজ্ঞ নেতারা কিন্তু কুষ্টিয়া এসেছে, কিন্তু এই নেতার যে উদ্দেশ্য, এই নেতার যে চিন্তা চেতনা ভাব, এটার সাথে তার কারো পরিকল্পনা মিলবে না। এই জন্য পরিবেশ বান্ধব কুষ্টিয়ার বৃহত্তম চালের মোকাম কুষ্টিয়া খাজানগরে আজকে উনি যে উদ্যোগ নিয়েছেন এবং কুষ্টিয়া জেলা জুড়ে যে উদ্যোগ নিয়েছেন, এই জন্য আমি কুষ্টিয়া জেলার চালকল মালিক সমিতির সাধারণ সম্পাদক হিসাবে উনাকে অভিভূত এবং আনন্দিত এবং উনাকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে পারতেছি।
এই উদ্যোগ আমাদের প্রিয় নেতা কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব, প্রিয় নেতা এবং কুষ্টিয়া সদর আসনের গত 28 সালে উনি মনোনয়ন পেয়েছিলেন ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারের নেতৃত্বে ক্লিন কুষ্টিয়া গ্রীন কুষ্টিয়া যে কাজ শুরু হয়েছে, ইতিমধ্যে এই 14টা ইউনিয়ন সহ কুষ্টিয়া শহরে যে পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, বাংলাদেশে এরকম অন্যতম একটা শহর কুষ্টিয়া মডেল একটা শহর তৈরি করার জন্য উনি ইতিমধ্যে কাজ করছে এবং এই কাজে ইতিমধ্যে ছাত্র জনতা সবাই সবাই কাজে উদ্যোগ নিয়েছে এবং সকাল 6টার থেকে আজানের পর থেকে কাজ চলছে এবং আমরা আগামী দিন ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারের নেতৃত্বে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো কুষ্টিয়া শহর, আধুনিক কুষ্টিয়া শহর তৈরি করব। এবং সবাইকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা, আমরা যেভাবে আজকে ময়লা পরিষ্কার করতেছি, আপনারা ময়লা পরিষ্কার করে নির্দিষ্ট স্থানে আপনারা ময়লাটা রাখবেন, সেখান থেকে ডাস্টবিনে ফেলবেন। সবাইকে ধন্যবাদ।
এবং দোকানপাট এবং স্কুল মাদ্রাসা সে সমস্ত আবর্জনা পড়ে আছে, এই আবর্জনাগুলো সবাই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করছি। দ্বিতীয়বার আমরা যদি এই পরিষ্কার পরিচ্ছন্ন যার যার বাসার সামনে, যার যার দোকানের সামনে, যার যার ব্যবসার প্রতিষ্ঠানের সামনে নোংরা আবর্জনা থাকবে, তাদের দায়িত্ব দেওয়া হবে, তাদের দায়িত্বই তারা পরিষ্কার করবে।